একটা কথা সবার কাছে জানার আমার খুব দরকার, যেটা আমার নিজের ব্যক্তিগত জীবন দিয়ে বলি। তো হচ্ছে আমরা যারা মা বাবারা আছি, বাড়িতে আছি, তারা কিন্তু প্রত্যেক মুহূর্তে আমাদের বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে বাইরে পাঠিয়ে অনেক টেনশানে আছি। তারপরে চোখের সামনে যে নিউজগুলো আসছে, যে ছেলে ধরা নিয়ে যে কথাগুলো উঠছে, যে ভিডিওগুলো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, তো চতুর মানে বিভিন্ন জায়গায় মারধর হচ্ছে, মানে হচ্ছে ছেলে ধরার সন্দেহে। তো সে যাই হোক, ব্যাপারটা খুবই খারাপ লাগার বিষয়, খুবই মানে ভয়ের ব্যাপার। আমরা প্রত্যেকে অনেক টেনশানে আছি যে গরমের ছুটি কাটিয়ে বাচ্চাদের স্কুল খুলেছে, তারা স্কুলে যাবে, স্কুলে গিয়ে তারা কতটা নিরাপদ বা স্কুল থেকে বাইরে বেরিয়ে তারা কতটা নিরাপদ, সবটা নিয়ে। তো হঠাৎ করে আজকে আজকে নিউজগুলো যেগুলো দেখলাম, যে আমাদের খড়দা নিয়েও বলা হলো, বনগাঁ, বারাসাত, মানে উত্তর চব্বিশ পরগনা নিয়ে যেটা বলা হলো যে হচ্ছে টোটাল গল্প মানে নিউজটা ফেক কি, এটা কি সত্যি, এটা কি গুজব, এমনকি পুলিশের মাধ্যম থেকে বলা হচ্ছে এটা গুজব। আমরা কিছুই জানি না কোনটা সঠিক কোনটা বেঠিক, কিছুই জানি না। আমাদের মায়েদের টেনশন সবসময় বাচ্চাদের নিয়ে দিয়ে থাকবে যে আজকে ছেলে ধরা বলে এটা নয়, আমরা মায়েরা মা বাবারা বাচ্চাদেরকে নিয়ে সবসময় চিন্তায় থাকি যে তারা যেন সুস্থ স্বাভাবিক থাকে, কোনো সমস্যায় না পড়ে। আর সবসময় যদি আমরা এরকম নিউজ দেখতে থাকি, আমাদের তো ভয় কিন্তু আরও অনেকটা বেড়ে যায়। তো কোনটা ঠিক কোনটা ভুল কিছুই জানি না, এটা নিয়ে কিন্তু অনেক টেনশান হচ্ছে। টেনশানটা অনেকটাই, কাউকে কিছু বলার নেই, যার যার চিন্তা তার তার কাছে। কিন্তু মানে অতিরিক্ত টেনশান হচ্ছে যে ছেলেকে স্কুলে দিয়ে আসবো, টিউশনে যাবে, ছেলে বড় হয়েছে, মানে বাচ্চা বাচ্চা ছেলেদের জন্য, মায়েদের বাচ্চা বাচ্চা মেয়েদের জন্য এটা শুনছি ওটা শুনছি। সবাই খুব সাবধানে থেকো, কারণ এটুখানি জানি না যে কোনটা সঠিক বা আদৌ কী হচ্ছে। আমাদের বারাসাতে যে ঘটনাটা ঘটেছে সেটা অনেকটা দুঃখজনক একটা ঘটনা। তো আজকে যখন জানতে পারলাম যে বারাসাতের মেন কারণটা কী, ঘটনাটা কী, তারপর মনে হলো যে সত্যি আমরা কোথায় বাস করি। আমাদের বাচ্চাদের জন্য সে ছেলে ধরাই হোক বা বাড়ির লোকজনই হোক, কারো কাছ থেকে নিরাপদ সেভাবে নয়। তো খুব খারাপ লাগা ঘটনা। তার থেকেও বেশি ভয় লাগছে যে ছেলেকে স্কুলে পাঠাবো বা বাচ্চাকে স্কুলে পাঠাবো, আমার মেয়েকে স্কুলে পাঠাচ্ছি, টিউশনে পাঠাচ্ছি, কী হচ্ছে না হচ্ছে। যতক্ষণ তারা বাড়ির বাইরে থাকে, আমাদের মায়েদের বা আমাদের বাড়ির লোক যারা আছি, বাবা মা সবার ক্ষেত্রে বলছি, সবার যেন টেনশানটা অতিরিক্ত বেড়ে গেল। তো আমাদের খড়দা থেকে বারাসাত কিন্তু খুব একটা দূরে না, অনেকটা কাছে। যখন থেকে বারাসাতের ঘটনাটা বারবার চোখের সামনে আসছে, অতিরিক্ত ভয়েই আছি, জানি না কি হবে। দিনকালের পরিস্থিতি এতটাই খারাপ, সবাই বারবার মানে কথা এটাই মনে হয় যে সবাইকে সতর্ক থাকতে হবে, সাবধানে থাকতে হবে, তাছাড়া আর কিছু করার নেই। মানে যার গেছে সে বোঝে যে কি গেছে, তো আমরা আর কি। তো তারপরেও আমাদের ভয় চিন্তা অতিরিক্ত বেড়ে গেছে এই ঘটনাটা ঘটার পরে।